হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন এক ভিডিও নিয়ে। তো আজকে আমি ডিম দিয়ে ফুলকপি ভাজি করে দেখাবো। কড়াইয়ে দিয়ে দিয়েছি আমি তেল, দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম রসুন কুচি। তো আরও দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কিছু। তো এখন মশলাগুলোকে হালকা একটু আমি ভেজে নিব। তো এখানে আমি আরও দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা। আস্ত জিরা আগে দিলে খুবই ভালো লাগে, একটা সেন্ট আসবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট আর দিয়ে দিচ্ছি জিরা পেস্ট। তো মশলাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো। তো এখন আমি এখানে ডিম দিয়ে দিব। ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব আমি এগুলোকে আগে। এই তো ডিমগুলো দিয়ে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে মশলাগুলো। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাপ করে লবণ। তো আরও দিয়ে দিচ্ছি কেটে রাখা কপিগুলো। তো এখন আমি আস্তে আস্তে ভেজে নিব। তো হালকা একটু পানি দিয়ে আমি ঢেকে ভাজতে থাকবো এখন আমি, তো যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের কপিগুলো ভেজে নিচ্ছি। তো অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো আমাদের ভাজিটা হয়ে গিয়েছে। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।